বন্ধুরা, আজকে আমি এসেছি টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী মহেরা জমিদার বাড়িতে। এটি টাঙ্গাইল জেলার বিভিন্ন ঐতিহ্যবাহী স্থানের মধ্যে অন্যতম একটি স্থান। কথিত আছে যে স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীরা এই বাড়িটিকে ঘেরাও করে এবং পাঁচজন এলাকাবাসী সহ এই জমিদার বাড়ির পূর্বপুরুষদের হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর মাধ্যমে এই দেশ ত্যাগ করেন। 1972 সালে পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করা হয়। মহেরা জমিদার বাড়িটি টাঙ্গাইল সদর থেকে 18 কিলোমিটার দূরে মির্জাপুর উপজেলায় অবস্থিত। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া থেকে আনুমানিক 4 কিলোমিটার দূরে অবস্থিত মহেরা জমিদার বাড়ি। মহাখালী বাস টার্মিনাল থেকে টাঙ্গাইলগামী যে কোনো বাসেই আপনি নটিয়াপাড়া বাস স্টেশনে নামতে পারবেন। এখানে নামার পর মাত্র 30 টাকা অটো ভাড়া নেবে আপনার মহেরা জমিদার বাড়ি পর্যন্ত যেতে। এখানে মিউজিয়াম ঘরে আসলে আপনারা দেখতে পারবেন জমিদারদের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্রগুলো সাজিয়ে রাখা হয়েছে।
এটি হচ্ছে টি হাউস। এটি খুব চমৎকারভাবে সাজানো হয়েছে। এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। এটি হচ্ছে জমিদার বাড়ির মিনি চিড়িয়াখানা। এখানে বানর আছে, হরিণ আছে, প্লাস অন্য অন্য পশু পাখিও এখানে দেখতে পাবেন। এই জমিদার বাড়িতে বর্তমানে মূল চারটি ভবন রয়েছে। এর মধ্যে দুটি হচ্ছে মূল ভবন আর একটি হচ্ছে কাচারি ভবন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।